প্রতি বছর 15ই অগস্ট দেশজুড়ে স্বাধীনতা দিবস উৎসাহ ও গর্বের সঙ্গে পালিত হয়। এবার দেশজুড়ে পালিত হতে চলেছে 79তম স্বাধীনতা দিবস। এই দিনটি ভারতের ইতিহাসের একটি সোনালী মুহূর্তের প্রতীক, যা আমাদের স্বাধীনতার মূল্য এবং গুরুত্বের কথা মনে করায়। রাত পোহালে তেরঙ্গায় সেজে উঠবে গোটা দেশ। প্যারেডে জাতীয় সঙ্গীতে গমগম করে উঠবে সমুদ্র হিমাচল। তবে তার আগেই 14ই অগস্ট মধ্যরাতে প্রাক স্বাধীনতা দিবস উদযাপনে সামিল হলেন আদি তৃণমূল নেতা রবিন ঘোষ। প্রতি বছরের মতো এবছরও প্রাক স্বাধীনতা দিবসের আয়োজন করে 4 নম্বর ওয়ার্ড, যার মুখ্য আহ্বায়ক এবং প্রধান উদ্যোক্তা আদি তৃণমূল নেতা তথা এলাকার কাজের ও কাজের মানুষ রবিন ঘোষ। এদিন প্রাক স্বাধীনতা দিবস উদযাপনে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট মানুষ। মনীষীদের মূর্তিতে মাল্যদান ও মধ্যরাতে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পালন করা হয় স্বাধীনতা দিবস। ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানও। সংহতি, সম্প্রীতি এবং ঐক্যকে এক করে রাখার ডাক দেন বিশিষ্টরা। সেই সঙ্গে ভাষা নিয়ে ভেদাভেদ ভুলে এক হওয়ার, বাংলা ও বাঙালিকে বঞ্চনার প্রতিবাদে ডাক ওঠে এই প্রাক স্বাধীনতা দিবসে। অনুষ্ঠানের মূল পৃষ্ঠপোষক বিধায়ক অতীন ঘোষ, মূল উপদেষ্টা বড় চেয়ারম্যান তরুণ সাহা। জাতীয় পতাকা উত্তোলন করেন বিশিষ্ট সমাজসেবী অজয় ঘোষ।
বাঙালিদের বিরুদ্ধে যে চক্রান্ত চলছে তার বিরুদ্ধে সারা বাংলার মানুষ ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াবে। যারা বলছে বাঙালি হাটাও, তারাই আস্তে আস্তে ভারতবর্ষ থেকে বিদায় নেবে। মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে বাংলা যখন নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে, আমরা যখন বলছি বাংলা এবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই সময় বিজেপি সিপিএম চক্রান্ত করে এই ধরনের কথা বলে পরিবেশটাকে নষ্ট করার চেষ্টা করছে। আমরা সবাই আছি এবং আজকের দিনে আমাদের অঙ্গীকার, আমাদের কাশী বেলগেছিয়া জুড়ে আমাদের প্রিয় বিধায়ক অতীন ঘোষের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে উন্নয়নের কাজ চলছে, আগামী দিনও হবে। এবং আমাদের একটাই লক্ষ্য, আগামী দিন কাশীপুর বেলগেছিয়ায় মমতা ব্যানার্জি প্রার্থীকে 50,000-এর বেশি ভোটে জয়যুক্ত করা, এটাই আমাদের সংকল্প। এবং আজকে আমাদের অনুষ্ঠান বানচাল করার জন্য বিজেপি সিপিএম যৌথভাবে অভয়ের ছবি নিয়ে মিছিল করছিল যাতে অনুষ্ঠানই হয়, তা সাধারণ মানুষ নেমে প্রতিবাদ করেছে। আমি সাধারণ মানুষকে কৃতজ্ঞতা জানাই। পরিশেষে বলি, স্বাধীনতা দিবস জিন্দাবাদ, অমর শহীদ অমর রহে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের প্রিয় বিধায়ক ডেপুটি মেয়র অতীন ঘোষ জিন্দাবাদ।
Bureau report, channel 10।